শিলিগুড়িতে বিস্কুট ফ্যাক্টরিতে কাজে গিয়ে নিখোঁজ কোচবিহারের তুফানগঞ্জের এক যুবক দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের সদস্যদের জানা যায় তুফানগঞ্জ চামটা এলাকা থেকে তিন বছর আগে বছর এর যুবক রানা আর্য শিলিগুড়ি রামাপানি তেঁতুলতলা এলাকায় একটি বিস্কুট কোম্পানিতে কাজে যায় এমনকি তিন বছর যাবত সেখানেই কাজ করত। এই বিষয়ে রানা আর্যর দাদা রাজেশার্য বলেন গত নয় তারিখ শেষবারের মতো ভাইয়ের সাথে কথা হয় তার শিলিগুড়িতে যে বাড়িতে রানা ভাড়া থাকত সেই বাড়ির মালিক তেরো তারিখ ফোন করে জানায় তার ঘর দুই দিন থেকেই তালা বন্ধু আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কোন বন্ধুর বাড়িতে গিয়েছে এরপর দুই দিন যাবত তার মোবাইল বন্ধ থাকায় দুশ্চিন্তা বাড়তে থাকে বিভিন্ন জায়গায় যখন আর খোঁজ পাওয়া যাচ্ছিল না এরপর বাগডোগরা থানায় অভিযোগ দায়ের করা হয় আট দিন থেকে নিখোঁজ থাকায় বর্তমানে দুশ্চিন্তায় ঘুম উড়েছে পরিবারের সদস্যদের আমার ভাই গত ন তারিখে আমাদের ফোন করেছিল নর্মালি তো তারপরে ন তারিখ থেকে তেরো তারিখের মধ্যে আমরা আবার ফোন টোন করিনি ও ওখানকার যে বাড়িতে ভাড়া থাকতো আর কি সেটা হচ্ছে রাঙাপানি তেঁতুলতলা দার্জিলিং ডিস্ট্রিক্ট শিলিগুড়ির পাশে আর কি তো সেখানকার বাড়ির মালিক আমাদের তেরো তারিখে ফোন করে চোদ্দো তারিখে ফোন করে জানিয়েছে যে তোমার ভাই বাড়িতে গেছে কি না তো আমরা বললাম যে না বাড়িতে আসেনি তো বললো যে ওর বাড়ির দুদিন থেকে তালা দেওয়া তা আমরা ভাবলাম যে হয়তো কোনো বন্ধু বান্ধবের বাড়িতে আসে সেজন্য আর মানে মোবাইল যখন সুইচ অফ হয়েছে আমরা তো সেটা জানতাম না পরে যখন মানে বাড়ি মালিক বললো বাড়িতে নেই তারপর থেকে আমরা মোবাইলে যোগাযোগ করে কিন্তু মোবাইল সুইচ অফ

সে এক দুই ঘন্টার জন্য না কেন সবার সাথে কথা বলছি সবার বাড়িতেও গিয়েছিলাম কোম্পানিতে যাওয়া হয়েছে কোম্পানির কন্ট্রাক্টরের সাথে কথা বলা হয়েছে তো কোম্পানি থেকে বললো তিন মাস থেকে কাজ করে না তো সেটা আমরা জানতাম যে তিন মাস আগে ওর পেটে পাথর হয়েছিল তো সেটার জন্য ছুটি পেয়েছে কোম্পানি থেকে আমাদের বলেছিল সেটা তো তারপরে ওখানে আশেপাশে খোঁজখবর নেওয়া হলো তো কেউ কিছু বলতে পারতেছে না তো গত চোদ্দ তারিখ সেটা বৃহস্পার কত তারিখ ছিল সেই বিশুৎবার যাই হোক বৃহসারে জগদ্ধাত্রী পূজা ছিল সে পূজাতে দশমীর দিন ও নাকি বাড়ির সামনেই পূজা পূজা মণ্ডপে আর কি প্রোগ্রাম ছিল সেখানেই ছিল লাস্ট যে বন্ধু দুইটার সাথে ও ছিল সেই বন্ধু দুইটাকে আমরা জেরা করেছি ওরা বলল যে লাস্ট আমাদের সাথে ওই বৃহস্পবার দিন রাত্রি নয়টা দশে আমরা ওকে ছেড়ে আমরা রুমে চলে গেছি পরে ও ওইখানে ছিল কিন্তু আমরা তারপরে কিছু বলতে পারতেছি না তারপরে আমরা বাগডোরা থানায় গেলাম সেখানে মিছিল জারি দেওয়া হলো সেখানকার অফিসাররা বলল যে ঠিক আছে আমরা দেখছি কি করা যায় আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়ে স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়ে তারপরে আমি শিলিগুড়ি গিয়েছিলাম সবার এখানে খোঁজ খবর নেওয়া হয়েছে মোবাইল কি এখনো সুইচ অফ মোবাইলটা এখনো সুইচ অফ আচ্ছা ও যে তিন মাস থেকে কোম্পানিতে কাজ করে না তাহলে শিলিগুড়িতে কীভাবে ছিল এতদিন সেটা তো আমরা সঠিক বলতে পারতেছি না তো ওখানে গিয়ে শুনলাম ওর কাছে যে মোবাইল টোবাইল ছিল সেগুলো তো বিক্রি করেছে কিনা বন্ধ রেখেছিল এখন তা ওর কাছে আগের কোনো টাকা টুকা ছিল কিনা কাজের টাকা সেটা দিয়ে চলছে হয়তো ও যে তিন মাস থেকে কোম্পানিতে কাজ করছে না এটা কি বাড়ির লোক জানতো না বাড়ির লোক জানতো না আমরা তো ফোন করে শুনেছিলাম যখন ওকে জিজ্ঞেস করতাম যে কাজ টাজ করতেছিস কি তো ও বলতো যে হ্যাঁ কাজ করতেছি কিন্তু ওখানে যাওয়ার পরে সেখানে শুনলাম যে ও তিন মাস থেকে কাজই না আপনি কেন কাজ করেন এটা জানতে পারেন সেটা আমরা জানতে পারিনি জিজ্ঞেস করা হয়েছে সবাইকে তো মনে করেন যদি ওর মাথায় কোনো টেনশন থাকতো সেখানে তো কাউকে না কাউকে শেয়ার করত কিন্তু আমরা তো কারোর কাছ থেকে তেমন কিছু পাইনি তত না আপনারা কি আমি খুবই চিন্তিত চিন্তিত মানে সে তো অবশ্যই থাকবো চিন্তিত যেহেতু একজন মেম্বার তো এখন কোথায় গেল আমরা তো সেটা সঠিকভাবে ধরতে পারতেছি না ওখানকার পুলিশও তো মনে অনুযায়ী কিছু বলতে পারতেছে না ওখানকার পুলিশ তো বললো যতক্ষণ মোবাইল অন না হবে ততক্ষণ তো কিছু করার নেই বয়স কত বয়স পঁচিশ আপনার কে হয় আমার ছোট ভাই এই জায়গার নাম কি এই জায়গার নাম চামটা পুলিশ স্টেশন তুফানগঞ্জ ডিস্ট্রিক্ট কোচবিহার ও কাজের সূত্রে শিলিগুড়ি থাকে কাজের সূত্রে থাকে এখন আমার কাছে একটাই কথা সেটা কি বলে বাগডোগরা থানা আর ওখানকার যে রাঙাবানি আউটপোস্ট পুলিশ স্টেশন আছে সেখানকার অফিসারদের কাছে এটাই অনুরোধ থাকবে যে আপনারা একটু ব্যবস্থা করে যদি আমাদের খবর দিতে পারেন আপনার উপরে ভরসা থাকলো আমার এখন আপনারা যতটুকু করবেন